প্রিয় English লার্নার্স ভাই বোনেরা, আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা হলো। এখানে আপনারা দেখতেছেন রকমারি vegetables, অনেক শাক সবজি। আসলে ফরেন কান্ট্রিতে আপনি যখন যাবেন, এগুলো আপনি যেমন আপনি বাংলাদেশের লোক, আপনি জেনেন আলু, টমেটো, তারপর শসা, বরবটি, ঢেঁড়স, কুমড়া, বেগুন, মরিচ ইত্যাদি ইত্যাদি, রসুন ইত্যাদি। তো আপনি সেখানে কি এই নামগুলো ধরে সেখানে বলতে পারবেন যে আমাকে আলু দাও, আমাকে পটল দেন, আমাকে বেগুন দেন? No, it's totally impossible for you to buy there this kinds of vegetables at the phase of saying Bangla. So you have to say, and before saying you have to know the very meaning of the very vegetables here. যেমন এখানে রয়েছে কি আলু, potato, and then tomato, tomato, তারপরে ঢেঁড়স, লেডিস ফিঙ্গার, কুমড়া, পামকিন, বেগুন, ব্রিঞ্জাল, মরিচ, চিল, পটল, পারবাল, তারপরে এরকম করে পেঁয়াজ, অনিয়ন, রসুন, গার্লিক, আদা, জিঞ্জার, এই রকম করে আপনাকে ইংলিশগুলো জানতে হবে। তারপর তো আপনাকে বলতে হবে যে give me 1 kg potato, okay, and then you can tell what is the price of the very product. That means what's the price of onion, what is the very, very present price of garlic, etc. তখন তো আপনি এইভাবে এই জিনিসগুলোর দাম বলতে পারেন। Otherwise, it's totally impossible for you to buy anything from a foreign country, from a foreign market. Okay, thanks to all.